এমন যদি হয় যে আপনি একটা নতুন ইউটিউব চ্যানেল খুলেছেন, কিন্তু সেই ভিডিওতে 10 থেকে 15টা 20টা ভিডিও আপলোড করে দিয়েছেন, তো আপনার কোনো ফ্রেন্ডস বলতেছে যে আপনি কোন চ্যানেল খুলেছেন, কি ভিডিও আপলোড করেন, সে দেখতে চায়। তো তাকে আপনি আপনার চ্যানেলের নামটা বললেন, কিন্তু সে যখন সেই নাম দিয়ে YouTube এ সার্চ করলো তখন সে আপনার চ্যানেলটা খুঁজে পেল না। অর্থাৎ আপনার ইউটিউব চ্যানেলের নাম দিয়ে YouTube এ সার্চ করলে আপনি খুঁজে পান না, আপনার ফ্রেন্ডসরা খুঁজে পায় না। এই সমস্যা কি, এই সমস্যার সমাধান কি, আজকে এই ভিডিওতে সব কিছু আলোচনা করব। যদি আপনি একজন ইউটিউবার হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ যে YouTube এর নাম দিয়ে সার্চ দিলে চ্যানেল খুঁজে পাওয়া যায় না, এর উপায়টা কি, এর সমাধানটা কি। সো এই ভিডিও দেখলে কিন্তু আপনি পুরোপুরি সব কিছু বুঝতে পারবেন। সো অবশ্যই ভিডিওটা কোনো প্রকার স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে welcome করছি আর একটা নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব YouTube এ চ্যানেল সার্চ দিলে খুঁজে পাই না, এই সমস্যার সমাধানটা কি। অনেকেই আছেন এই সমস্যার সমাধান নিয়ে আমার কমেন্টে, অনেকে ভিডিওর কমেন্টে বলেছেন যে ভাই চ্যানেল সার্চ দিলে খুঁজে পাই না, নাম দিয়ে সার্চ দিলে খুঁজে পাই না, কারণটা কি, সমাধান কি। সো এই সমাধানটা জানতে হলে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে হবে। সো আমরা এখন যাচ্ছি মূল আলোচনা। প্রথম যে কাজটা আপনাদের করতে হবে সেটা হচ্ছে চ্যানেলের নাম নির্ধারণ করা। আমরা অনেকেই আছি চ্যানেলের নাম নির্ধারণ করি অনেক বড়, আবার হিজিবিজি অনেক কিছু সংখ্যা দিয়ে নাম লিখি, এমন কোনো নাম লিখি যেগুলো লিখতে বা র্যাঙ্কে আসতে অনেক সমস্যা হয়। আর বেসিক্যালি আমাদের প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে দুইটা ওয়ার্ডের মাধ্যমে কিন্তু আমাদের চ্যানেলের নামটাকে সিলেকশন করতে হবে। দুইটা ওয়ার্ড, যেমন tech BD, tech icon, tech unique, tech unique, এরকম কিন্তু দুই ওয়ার্ডের মধ্যে যদি আপনি নামটা সিলেকশন করেন তাহলে কিন্তু আপনার সেই নামটা কিন্তু সার্চ র্যাঙ্কে আসার সম্ভাবনা অনেক বেশি রয়েছে খুব তাড়াতাড়ি। এটা হচ্ছে এক নম্বর মেথড। এরপর হচ্ছে আপনার যে আপনি চ্যানেলের মধ্যে যে অ্যাক্টিভিটিগুলো করবেন, ডেইলি ভিডিও আপলোড করা, ডেইলি হ্যাশট্যাগ ইউজ করা, এগুলো কিন্তু আপনার চ্যানেলের জন্য কিন্তু অনেক বড় ভূমিকা পালন করে আপনার চ্যানেলটা কিন্তু র্যাঙ্কে আনার জন্য বা সার্চ র্যাঙ্কে আনার জন্য। সো এর জন্য কী করতে হবে, আমাদের যেতে হবে হচ্ছে ওয়াইটি স্টুডিও মধ্যে, সেখানে গিয়ে চ্যানেল বলে অপশন আছে একটা, সেটিংস থেকে দেখবেন যে ক্রোমে যখন লগ ইন করবেন চ্যানেলটা, তখন দেখবেন যে চ্যানেল বলে একটা অপশন আছে, ওখানে আপনার চ্যানেল কিওয়ার্ড সেট করা যায়, চ্যানেল কিওয়ার্ড। তো সেই চ্যানেল কিওয়ার্ডের মধ্যে কিন্তু আপনাকে অবশ্যই চ্যানেলের নামগুলো সিলেকশন করতে হবে। সেটা কীরকম, যেরকম আমার এই চ্যানেলের নাম হচ্ছে Milon Official 12। সো এটা আমরা প্রথম লিখলাম যে Milon Official 12, এটা লিখলাম। এরপর লিখবো হচ্ছে অফিসিয়াল 12, এরপর লিখবো হচ্ছে মিলন অফিসিয়াল, এরপর লিখবো হচ্ছে অফিসিয়াল মিলন 12। এরকম মানে এলোমেলো করে দেব, আবার সঠিক করে দেব, ক্যাপিটাল লেটার দেব, তারপর আবার দেবো হচ্ছে আপনার স্মল লেটার দিয়ে লিখবো। এরকম কিন্তু আমাদের কিওয়ার্ড সেট করতে হবে, চ্যানেলের মধ্যে কিওয়ার্ড সেট করতে হবে, তাহলে কিন্তু আমাদের চ্যানেলের নামটা কিন্তু সার্চ র্যাঙ্কে চলে আসবে। এবং আপনারা যে ভিডিওগুলো আপলোড করবেন প্রতিদিন ডেইলি যে ভিডিও বা আপনি যে শিডিউলে ভিডিও আপলোড করেন সেই ভিডিওগুলোর মধ্যে মিনিমাম 2টা 3টা করে, একটা দুইটা করে কিন্তু আপনার হ্যাশট্যাগ রাখতে হবে আপনার চ্যানেলের নাম দিয়ে। যেমন আমার এই চ্যানেলের নাম হচ্ছে Milon Official 12। সো আমার এই ভিডিওতে কিন্তু আপনি দেখবেন যে ডেসক্রিপশন বক্সে কিন্তু দেখবেন যে ম্যাক্সিমাম ভিডিওতে কিন্তু আমার চ্যানেলের নাম দিয়ে কিন্তু হ্যাশট্যাগ দেওয়া রয়েছে। তো হ্যাশট্যাগ দেওয়ার মানে এটাই, যত আমার ভিডিও পাবে চ্যানেলের মধ্যে তো তখন কিন্তু আমার সেই হ্যাশট্যাগুলো কাজ করবে। কীভাবে চ্যানেলে সার্চ যখন অডিয়েন্স যখন সার্চ করবে চ্যানেলের নাম দিয়ে, তখন কিন্তু খুব সহজে কিন্তু আমাদের সেই চ্যানেলটা কিন্তু আমার নাম দিলে সার্চ দিলে কিন্তু চলে আসবে। এবং যেহেতু আমার অন্য জায়গায়ও চ্যানেল কিওয়ার্ডের মধ্যে সেট করা রয়েছে নামটা, সো চ্যানেল কিওয়ার্ড এবং হ্যাশট্যাগ মিলে কিন্তু একটা ভালো পারফরমেন্স করবে। এর ফলে কিন্তু যে কোনো ওয়ার্ল্ডের মধ্যে পৃথিবীর যে কোনো জায়গা থেকে যদি YouTube এ সার্চ দেয় যে Milon Official 12 যদি সার্চ দেয়, তাহলে কিন্তু দেখবেন চ্যানেলটা কিন্তু শো করবে, চ্যানেলের ভিডিওগুলো শো করবে, যে উপর দিকে ভিডিওগুলো শো করবে এবং চ্যানেলটা কিন্তু শো করবে। সো এইভাবে কিন্তু আপনাকে চ্যানেলের সার্চ র্যাঙ্কটা আনতে হয়। সো অনেকেই বলেন যে ভাই চ্যানেলের নাম দিয়ে সার্চ দিলে চ্যানেল খুঁজে পাই না, এটাই হচ্ছে এক নম্বর সমস্যা। আপনারা ভিডিওর মধ্যে হ্যাশট্যাগ ব্যবহার করেন না এবং চ্যানেল কিওয়ার্ডটা সেট করেননি। চ্যানেল কিওয়ার্ডটা সেট করুন, এরপর আপনার হ্যাশট্যাগ ব্যবহার করুন, প্রত্যেকটা ভিডিওতে আপনি চ্যানেলের নাম দিয়ে হ্যাশট্যাগ ব্যবহার করুন। যদি কোনো সমস্যা হয় যে চ্যানেল কিওয়ার্ডটা সেট করতে পারছি না, তাহলে কমেন্টে বলবেন, অবশ্যই আমি নেক্সট কোনো ভিডিও নিয়ে আসবো যে কীভাবে চ্যানেল কিওয়ার্ড সেট করতে হয়, অবশ্যই ভিডিওটা নিয়ে আসবো। যদি আপনারা চান তাহলে কমেন্টে বলবেন যে এটা আনতে হবে, তাহলে আমি এই ভিডিওটাও নিয়ে আসবো। এরপর হচ্ছে আপনাদের আমি আগে বললাম যে নামটা সিলেকশন করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যাদের বড় চ্যানেল হয়ে যায়নি, যাদের চ্যানেলটা ভাইরাল হয়নি এখনও, 200 500 1000 সাবস্ক্রাইবার হয়ে যাবে বা 1000 নিচে যাদের সাবস্ক্রাইবার রয়েছে, তারা কিন্তু এখনও নামটা চেঞ্জ করতে পারেন। ভালো একটা নাম দিবেন যে নামটা সবার বলতে সুবিধা হয়, লিখতে সুবিধা হয়, এবং দুইটা ওয়ার্ডের মাঝখানে কিন্তু আপনাকে নামটা রাখতে হবে, তাহলে কিন্তু খুব সহজে কিন্তু সার্চ র্যাঙ্কে চলে আসবে। সো নাম সিলেকশন এবং কিওয়ার্ড সেট করা চ্যানেলের মধ্যে সেটিংসে গিয়ে, এরপর হচ্ছে হ্যাশট্যাগ ব্যবহার করা, এই তিনটা জিনিস যদি আপনি প্রপারলি করতে পারেন তাহলে কিন্তু আপনার চ্যানেলের মধ্যে কিন্তু এই নামটা, চ্যানেলের নামটা কিন্তু সার্চ র্যাঙ্কে চলে যাবে। পরে যে কোনো জায়গা থেকে, পৃথিবীর যে কোনো জায়গা থেকে যদি কোনো অডিয়েন্স বা কোনো সাবস্ক্রাইবার আপনার চ্যানেলের নামটা দিয়ে সার্চ দেয়, তাহলে কিন্তু খুব সহজে কিন্তু আপনার চ্যানেলটা খুঁজে পাবে। এটাই হচ্ছে লিগ্যাল এবং অফিসিয়াল যে মেথড, সেটা হচ্ছে এটাই। এটা কিন্তু সবাই কিন্তু পারবে। সো তখন কিন্তু আপনার চ্যানেলের নামটা কিন্তু সার্চ র্যাঙ্কে চলে আসবে, সবাই কিন্তু সার্চ দিয়ে খুঁজে পাবে। সো আজকের এই ভিডিও থেকে যদি কিছু শিখতে পারেন, কিছু জানতে পারেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল আইকনটি অল প্রেস করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। যদি কোনো সমস্যা হয়, যদি কোনো ভিডিও লাগে নেক্সট কোনো ভিডিওতে যদি চান যে কিওয়ার্ড কীভাবে সেট করতে হয় তাহলে সেই ভিডিও লাগে, তাহলে কমেন্ট অবশ্যই বলবেন, আমি নেক্সট কোনো ভিডিও নিয়ে আসবো।